আসসালামু আলাইকুম। ফাজায়েলে নামাজ হইতে পড়া হইতেছে। নামাজের হেফাজত করিলে পাঁচটি পুরস্কার লাভ করিবে। অর্থ, একটি হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি এহতেমামের সহিত ও গুরুত্ব সহকারে নামাজ আদায় করিবে, আল্লাহ তাআলা তাহাকে পাঁচ প্রকারে সম্মানিত করিবে। প্রথমত, রুজি রোজগার ও জীবনের সংকীর্ণ হইতে তাহাকে মুক্ত করিবেন। দ্বিতীয়ত, তাহার ওপর হইতে কবরের আযাব হটাইয়া দিবেন। তৃতীয়ত, কিয়ামতের দিন আমলনামা তার ডান হাতে দান করিবেন। চতুর্থ, যে সে ব্যক্তি পুরুষদের উপর দিয়ে বিদ্যুতের মতো পার হইয়া যাইবে। পঞ্চম, বিনা হিসাবে সে বেহেশতে প্রবেশ করিবে। প্রকান্তরে যে ব্যক্তি নামাজের শৈথিল্য প্রদর্শন করে, আল্লাহ পাক তাহাকে পনেরো প্রকার শাস্তি প্রদান করিবেন। পাঁচ প্রকার দুনিয়াতে, তিন প্রকার মৃত্যুর সময়, তিন প্রকার কবরের ভিতর, তিন প্রকার কবর হইতে পুনরুত্থানের ওপর। পৃথিবীতে যে পাঁচ প্রকারের শাস্তি দেওয়া হইবে তা এইরূপ: এক, তাহার জিন্দেগির বরকত কাড়িয়া নেওয়া হয়। দুই, তাহার মুখমণ্ডল হইতে নেককারদের জ্যোতি মুছিয়া ফেলা হয়। তিন, যে আমলই সে করুক না কেন আল্লাহ পাক উহার কোনো প্রতিদান দেন না। চার, তাহার কোনো দোয়া আসমানে ওঠে না বা অর্থাৎ কবুল হয় না। পাঁচ, নেক বান্দাদের দোয়া হইতেও সে কোনো ফল লাভ করে না। মৃত্যুর সময় তিন প্রকার আযাব এইরূপ: এক, সে বেইজ্জতের সহিত মৃত্যুবরণ করিবে। দুই, সে ক্ষুধার্ত অবস্থায় মারা যায়। তিন, পিপাসিত অবস্থায় সে মৃত্যুমুখে পতিত হয়। যদি সমুদ্রের পানিও তাকে পান করানো হয় তবুও তাহার তৃষ্ণা মেটে না। কবরে তিন প্রকার আযাব এইরূপ: এক, তাহার জন্য কবর এত সংকীর্ণ হয় যে বুকের হাড়গুলো একের মধ্যে অপরটি ঢুকিয়া যাইবে। দুই, তাহার কবরে অগ্নি প্রজ্বলিত করা হয়। তিন, তাহার কবরে এমন একটি সর্প প্রেরিত হয় যাহার চক্ষুদ্বয় আগুনের মতো, নখরগুলো লোহার, এত বড় দীর্ঘ যে একদিনের রাস্তা অপেক্ষা বড়। তার আওয়াজ বজ্রের মতো। সাপটি বলিতে থাকিবে যে, আমার পরওয়ারদিগার আমাকে হুকুম করিয়াছেন যে ফজরের নামাজ নষ্ট করার দরুন সূর্যোদয় পর্যন্ত এবং জোহরের নামাজ নষ্ট করার দরুন আসর পর্যন্ত, আসরের নামাজ নষ্ট করার দরুন সূর্যাস্ত পর্যন্ত, মাগরিবের নামাজ নষ্ট করার দরুন ঈশা পর্যন্ত, ঈশার নামাজ নষ্ট করার দরুন ভোর পর্যন্ত তোমাকে দর্শন করিতে থাকিব। এই সর্প যখন তাহাকে এক একবার দর্শন করিবে তখন সে সত্তর হাত মাটির নিচে ঢুকিয়া যাইবে। কিয়ামত পর্যন্ত এইভাবে সে আযাবে গ্রেফতার থাকিবে। পুনরুত্থানের পর যে তিনটি আযাব হইবে তা এই: এক, হিসাবে কঠোরতা। দুই, আল্লাহর সন্তুষ্টি। তিন, জাহান্নামে প্রবেশ। এখানে সর্বমোট চোদ্দটা আযাবের উল্লেখ রহিয়াছে। সম্ভবত পনেরো নম্বর ভুলবশত রহিয়া গিয়াছে। অন্য রেওয়ায়েতে আছে যে তাহার মুখমণ্ডলে তিনটি লাইন লেখা থাকিবে, যথা: এক, আল্লাহর হক নষ্টকারী, এ আল্লাহর অভিশপ্ত, দুনিয়াতে তুমি যেভাবে আল্লাহর হক নষ্ট করিয়াছ তেমন আজ তুমি আল্লাহর রহমত হইতে বঞ্চিত। আল্লাহ।